আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন হয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আপনাদের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন একটা লাক্সারি কালেকশন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ডিজাইনের ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক আর খুবই এক্সক্লুসিভ কালেকশনের ভিতরে। চারটা কালারই খুবই এক্সপেন্সিভ কালার। এই কালারটা হলো আপনার সিঁদুর লালের ভিতরে, এটা হলো পার্পেল কালারের ভিতরে, এটা রোজ ডে কালারের ভিতরে, ব্লু পার্পেলের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। হাতে পেলে আপনার কালারগুলো কম্বিনেশনগুলো সম্পূর্ণ দেখতে পারবেন। আর ওনাগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার্কের কামিজ পেয়ে যাচ্ছেন। একবারে আপনারা আপনাদের মন গড়ানোর কিছু কালার ডিজাইনগুলো আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন। চমৎকার কালেকশনগুলো বাসায় বসে আপনাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আপনারা ইনবক্স করলে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, সবারই মনোমুগ্ধ একটা কালার চয়েসেবল, খুবই একবারে এক্সপেন্সিভ একটা কালার। দেখেন প্রতিটা কালার ফিনিশিং ডিজাইনগুলো দেখেন, সুতোর সম্পূর্ণ পিটানো কাজ করার উপরে দেখেন পুরো বডিটা, নিচনের প্যানেল জমিনটা খুবই অসাধারণ। এটা হলো নিচনের জমিনের প্যানেলের খুবই অসাধারণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। প্রতিটা ফেব্রিক্স আপনাদের হাতের নাগালে গেলে আপনাদের এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ান ভার্সনের একবার দিল্লি বুটিক্সের। দেখেন গলার পোর্শনের ডিজাইনটা ওয়াও, জাস্ট একবারই সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা জোরে। এটা হলো হাতার স্লিপ, হাতের স্লিপটা সম্পূর্ণ প্যানেলের কাজ করা আছে সিকোয়েন্স ওয়ার্কের। আর এটা হলো আপনার পুরো নিচনের প্যানেল বডি জুড়ে সম্পূর্ণ 4 পিসের। এটা ইনার আর আপনার প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। 4.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কোনো কিছু কিনতে হবে না। এই যে আপনাদের মন কামিজের ওড়নাটা দেখেন অসাধারণ, আপনাদের মন ছুঁয়ে যাবে একবারে। আপনার ওড়নাটা অল ওভার গর্জিয়াস। দেখেন পুরো বডিটা জুড়ে আপনাদের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, প্রতিটা গোলাপ ফুলের কাজ করা, রোজের কাজ করা দেওয়া আছে। দেখেন ফুলের ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই এক্সপেন্সিভ একটা কালেকশনের ভিতরে। এই যে আপনাদের সিঁদুর রেডের ভিতরে চলে আসছে, খুবই অসাধারণ। দেখেন সিঁদুর রেড কালারটা আরও জোস, খুবই এক্সপেন্সিভ কালেকশনটা দেখেন খুবই সুন্দর। আর এটার আপনার রোজ ডে কালারটা দেখেন, দুইটা পাশাপাশি কম্বিনেশনটা রাখার মানে খুবই অসাধারণ। প্রতিটা কালারই সোবার, প্রতিটা কালারই পছন্দের মতন কালার এগুলো। এটা নিচনের জমি, নিচনের প্যানেলটা খুবই অসাধারণ হবে। গলার ডিজাইনের ফিনিশিংটা আর কাজের ফিনিশিংটা খুবই অসাধারণ। পুরোটা ফেব্রিক্সের ডিজাইনটা আপনি দেখেন, গলার পোর্শনের ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা দ্রুত অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন। এখন তিনি যারা আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ফেসবুক পেজটা যারা ফলো লাইক দিয়ে রাখেন নাই, তারা অবশ্যই দ্রুত লাইক করে রাখেন আর ফলো দিয়ে রাখেন আমাদের পেজটাকে। অবশ্যই আপনাদের প্রতিদিনের নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। এই যে আপনাদের ফেভারিট একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ ওয়াও, পুরো দোপাট্টাটা জোরে একদম কাজ করা, অল ওভার কাজ করা। এই যে আপনাদের ব্লু পার্পেলটা চলে আসতেছে, খুবই অসাধারণ কালারটা দেখেন। এই যে দেখছেন কালার ডিজাইনগুলো মাথা নষ্ট করা, পুরোটা এক্সক্লুসিভের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচনের জমিনটা জোরে খুবই অসাধারণ, মানে একবারে এক্সক্লুসিভ, মানে খুবই সোভার একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার প্যানেলটাও সম্পূর্ণ কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, দেখেন পুরোটা। আর এটা হলো ইনার আর প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া আছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াসের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ এটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একবার লাক্সারি একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ কালার ডিজাইনগুলো আর ফুলের কাজ করা খুবই সুন্দর হবে। এটা হলো এই যে আপনাদের, এটা হলো আরেকটা কালারটা দেখেন, ওয়াও, প্রতিটা কালার জাস্ট নাইস, প্রতিটা কালারই নাইস। এটা হলো পুরো বডিটা জোরে একই প্যাটার্ন একই ডিজাইনই হবে, জাস্ট আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, প্রতিটা কালার বাই কালার চেঞ্জ পাচ্ছেন। এই যে এটার প্যান্টের কাপড় আর আপনার ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, খুবই সুন্দর হবে, অসাধারণ। আর এটা হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর অল ওভার গর্জিয়াসের। যারা অবশ্যই ভালো লাগবে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আজকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।